সিরিয়ায় তুরস্কের গোলাবর্ষণ, উত্তেজনা বাড়ার আশঙ্কা। সিরিয়ার উত্তরাঞ্চলে আইন ইসাত আল তামর এবং আইন আল আরাব কোবানি এলাকায় আর্টিলারি হামলা চালিয়েছে তুরস্ক। স্থানীয় সূত্রের বরাত দিয়ে আল মায়াদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের আর্টিলারি হামলাগুলো সিরিয়ার কুর্দি বাহিনীর অবস্থান লক্ষ্য করে চালানো হয়েছে। সিরিয়ার কুর্দি বাহিনীটি মূলত যুক্তরাষ্ট্রের সমর্থিত এবং সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF নামে পরিচিত। এ হামলায় এখনো পর্যন্ত হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন বুধবার জানিয়েছে, সিরিয়ায় উত্তরাঞ্চলীয় মানবিজ শহরের আশেপাশে তুরস্ক এবং SDF এর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের সমর্থিত কুর্দি সশস্ত্র বাহিনী ও আঙ্কারার মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তির কথা বলা হয়নি। এই পরিস্থিতি তুরস্ক এবং কুর্দি বাহিনীর মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা করেছে বিশেষজ্ঞরা। সন্ত্রাসবাদের অসাধারণ সেবা করছেন ট্রাম্প। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের কুদস ফোর্সের ডেপুটি কমান্ডার জেনারেল ইরাজ মাসজেদি বলেছেন, প্রয়াত কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলেইমানিকে হত্যার নির্দেশ দিয়ে সন্ত্রাসবাদের অসাধারণ সেবা করেছেন ট্রাম্প। জেনারেল সোলাইমানির পঞ্চম মৃত্যুবার্ষিকীতে বুধবার 1 জানুয়ারি তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। বক্তৃতাকালে জেনারেল ইরাজ মাসজেদি প্রয়াত কমান্ডারকে বৈশ্বিক প্রতীক হিসেবে বর্ণনা করেন। এ সময় তিনি বলেন, 2020 সালের জানুয়ারিতে ক্ষমতায় থাকাকালীন ডোনাল্ড ট্রাম্প ইরানকে জেনারেল সোলাইমানিকে হত্যার সামরিক হামলার আদেশ দিয়ে বিশ্বের সন্ত্রাসবাদকে বড় সেবা দিয়েছেন। মাসজেদি আরো বলেন, জেনারেল সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়ে ট্রাম্পের আনুষ্ঠানিক স্বীকারোক্তি সমস্ত আইন, আন্তর্জাতিক নৈতিক এবং মানবাধিকার নীতির বিরুদ্ধে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।